থেকে ফিরে এসেছে এখন ওনারা ওনাদের যে যে মিটিং করেছে সেই ফলাফলটা এখন ওনারা আমাদের সামনে আমাদের সামনে করবেন আমাদের সামনে উদযাপন ওই সবার একটি বিষয় আসে শাহরুখ ভাই মহন দাই আপনার জীবন ভাই আমাদের আমি আসো কাজে আসে সবাই আসেন আমরা একটু একসাথে আমাদের বাজি প্রাই আমার সবাই আসেন আপনারা করছেন আমি আর আরো কিছুক্ষণ করুন কারণ আমরা আপনাদেরকে ভালো কিছু দর্শক দিব তার মাধ্যমে আপনারা আশ্বাস জবেন তাই কিন্তু আপনারা দেখতে পারবেন সে আমার বাড়ি বাস্তবায় আমরা রাস্তা ছাড়া বলা আমাদেরকে ছিল আমরা বলেছি যে যতক্ষণ পর্যন্ত চাকরিটা আমাদের বাড়ি না ন্যূনতম ন্যূনতম পঁয়ত্রিশ এবং আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী চাকরি আবেদনের বর্ষণ বৃদ্ধি উন্মুক্ত করা হবে করা হবে তখন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব আমাদের আন্দোলন এখনো আপনাদের আছে আমরা আপনার চাই নাই আমরা যে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি অবশ্যই ছেলে দেখছি এই পঁয়ত্রিশ আন্দোলনের জন্য একঘা আগ্রহে এগিয়ে গেছে আপনারা সেই সকাল থেকে অপেক্ষা করছেন আমাদের সেই কাঙ্ক্ষিত পঁয়তৃষ্ট যাপন যেন খুব দ্রুত হয় এই লক্ষ্যে আমরা এখানে অবস্থান করছিলাম আমাদের অবস্থান কি জন্য কারণে আজকের এই এটি অবশ্যই আমাদের বর্তমান ছাত্র জনতার সরকার আমাদের সরকার অবগত রয়েছে আমরা ইনশাল্লাহ তাদের কাছ থেকে খুব তাড়াতাড়ি তাদের কাছ থেকে খুব তাড়াতাড়ি আমরা এই পঁয়ত্রিশের বাস্তবায়ন আশ্বাস চাচ্ছি এবং আমাদেরকে বিভিন্নভাবে আশ্বস্ত করা হয়েছে এবং হয়েছে ঠিক আছে তো এখন আমি শুধু এইটুকু বলবো যে তিরিশ কেন তিরিশে শৃঙ্খল কেন ভেঙে দেওয়া দরকার হয় আমাদের ব্যস্তমান জলবায়ু বাহাত্তর দশমিক ত্রিশ উত্তর পরীক্ষা ভয় কেন করে আজকে সবাই জানে আমাদের গিয়ে

শান্তি আমি একটু হই মিডিয়া ভাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনারও অনেকক্ষণ বৈঠক আছেন এখানে তো আমরা এই এখানে ঘোষণা দিয়ে গেলাম সেটা হচ্ছে যে আমরা আপনাদের সিদ্ধান্ত মোতাবেক যেহেতু আমাদের এখানে টিম আসার কথা ছিল স্যারের মিটিং শেষে আসলাইছিলেন তো সেই সূত্রে ধরে আমরা আপনাদের সিদ্ধান্ত আমরা একটা প্রতিনিধি তিনি সারের সাথে সাক্ষাতের জন্য গিয়েছিলাম আমরা স্যারের পিএসকে ইনফর্ম করে আমরা সেখানে গিয়েছি প্রবাসী কল্যাণ ভবনের সামনে তো স্যার রাষ্ট্রীয় কাজে জরুরি দিক তিনি তার সেখান থেকে রাষ্ট্রীয় কাজে চলে যান যাওয়ার সময় স্যার টিএসকে নোট করে বলে যান যে আজ থেকে মানে আগামী সাত থেকে দশ দিনের মধ্যে একটি বৈষম্যহীন কমিশন গঠন করবেন সেই কমিশনে প্রথম মানে গুরুত্ব দেশ মানে প্রথম দিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে থাকবে সেটা হলো আমাদের যে দাবিটি ওই দাবিটি একটি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে আসা এটা হচ্ছে আজকের আমাদের এখান থেকে আপনাদের যে কথা দিয়ে গেলাম এই কথার মূল বিষয় এখন আপনারা আপনাদের কাছে একটি প্রশ্ন হচ্ছে আপনারা কি 7 থেকে 10 জন অপেক্ষা করতে আছেন লং সবাই লং করতে পারে না

বা আমরা অপেক্ষা করতে চাচ্ছি না সেই ক্ষেত্রে আমরা যে সিদ্ধান্ত দ্বারা উপনীত হতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের যে অবস্থান কর্মসূচি ছিল আমরা সবাই ক্লান্ত দূর দূরান্ত থেকে আসছেন একেভাবে আগামীকাল সকাল বর্ষায় এই স্থানে আমরা আবার অবস্থান কর্মসূচি আগামিকাল আজকে যেহেতু আপনারা দূর দূরান্ত থেকে আসছেন আমাদের থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি একে সাথে আমরা সারাদিন আপনাদের খোঁজ খবর রাখতে পারি নাই সারাদিন আপনারা অনেক কষ্ট করেছেন আমরা আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমরা চেয়েছিলাম সর্বাধিক চেষ্টা করেছি কূটনৈতিক চেষ্টা করেছি মাঠে ভলান্টিয়ার টিম শৃঙ্খলা টিম আমরা যে টিম সার্বক্ষণিক আপনাদের পাশে ছিলাম আপনারা আমাদের সাথে ছিলেন সহযোগিতা ছিলেন আমরা সবাই এক আমাদের এখানে একটা বিষয় যেটা হলো যে আপনারা হয়তো একটা ব্যাপার সেটা হচ্ছে যে আপনারা বলছেন এখানে নেতাকে আমাদের এখানে আসলে কেউ নেতা নেই আমরা সমন্বিত আপনাদের সিদ্ধান্ত মানে আমাদের সিদ্ধান্ত আপনাদের আমাদের মিলে আমাদের সিদ্ধান্ত যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তকে সম্মান সুযোগ দেখে আমরা আগামীকাল সকাল দশটায় এই স্থানে আজকে যেভাবে আপনারা এসেছেন আগামীকালকে আমরা যেহেতু সাত থেকে অব মানে অপেক্ষা করতে চাই না একেবারে আপনারা সবাই আরো জনক ভাবে মানে জন বাড়ানো যায় সেভাবে আপনারা এখানে আসবেন আমরা সকাল দশটা থেকে আপনি সকাল দশটায় না এগারোটা ভাবে কয়টায় আচ্ছা আগামীকাল দশটায় আগামীকাল দশটায় আগামীকাল দশটায় আমরা

এই আপেক্ষিক দিক থেকে বলছো আমরা আমাদের সাথে প্রতিদিন দিন হয়ে যাচ্ছে আমরা

আমি কিছু কথা বল

আপনারা সেখানে বলবেন সেখানে যাবেন সেখানে যাওয়া হবে কারণ আমরা শান্তিপূর্ণভাবে কিন্তু দেখিয়েছি আমাদের সাথে কিন্তু তারা

এই আন্দোলনের এই আন্দোলনের সমাজ রাত্রাতে আমি আন্দোলন করলে প্রত্যেকটা আন্দোলনের পিছনে

যারা এখানে লিড নিচ্ছে আমি তাই কোপাল লিড কোনো ভুল করলে সেটা ঠিক করে দিতে পারবে সোডা বাংলা কথা আমার বুঝছেন যদি অল্প মহল থেকে আশ্বাস দিয়ে থাকে কনফার্মেশন যদি হয়ে থাকে তাহলে টিম যাওয়ার পর দেখা করলো না কেন আপনারা আছেন টিম যাওয়ার পর কেন দেখা করলো না কি इवन অবস্থা থাকে যাচ্ছে নাকি আপনাদের জানার সাথে বিপ্লবী আন্দোলনের আমি শুধু ঘটনা করতে সমস্যা নেই তো

পঁয়ত্রিশের একটা প্রতিনিধি দল গিয়েছিল দেখা করতে আসলে ওনাদের কাছে সেই রকম মানে কোনো আপডেট মানে ওইভাবে পাওয়া যায়নি তো ওনারা যেটা বলল আগামীকাল সকাল দশটায় এই শাহবাগ চত্বর থেকে আবার অবস্থান করবে শিক্ষার্থীদেরকে নিয়ে এবং আগামীকাল সাধারণ শিক্ষার্থীরা যা বলবে সেটাই করবে এই পর্যন্তই আপডেটটা দিলেন আমাদের প্রতিনিধি দল আসলে প্রতিনিধি দলের পক্ষ থেকে যে সিদ্ধান্ত দেওয়া হয়েছে সেই সিদ্ধান্তকে অনেকেই নাকচ করতেছে অনেকেই বিভিন্নভাবে কথা বলতেছে অনেকেই মানতে চাচ্ছে অনেকেই মানতে চাচ্ছে না অনেকে চাচ্ছে আজকে থেকে অবস্থা শুরু করবে এবং আজকে থেকে একটা ব্যবস্থা নিবে আসলে এই মুহূর্তে শিক্ষার্থীদের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে অনেকে মানতে চাচ্ছে অনেকে মানতে চাচ্ছে না তো প্রতিনিধি দল ফিরে এসে ওনারা ওনাদের বক্তব্য বা ওনাদের যে আপডেট ওনারা দিয়ে গেছেন এখন শিক্ষার্থীদের মধ্যেই কথা চলতেছে এক একজন এক এক ভাবে কথাবার্তা চলতেছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শিক্ষার্থীদের যে অবস্থান এই অবস্থান আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে আসলে শিক্ষার্থীরা এখন কি করবে এটাই হচ্ছে দেখার বিষয় শিক্ষার্থীরা যদি বলে যে না আজকে আমরা এই শাহাবাদ চত্বরে অবস্থান করব তাহলে হতে পারে তারা অবস্থান করতে পারে আর যদি বলে যে না আজকে রাত্র কোনোভাবে অন্য কোনো জায়গায় থেকে তারপরে সকাল দশটায় এখানে এসে উপস্থিত হয়ে তারপর যা করতে হয় আমরা তা করবো সেটাও করতে পারে আসলে শিক্ষার্থীরা কি হবে শিক্ষার্থীদের মধ্যে অনেকেই হয়তো এখানে লিডিং দিবে লিডিং দিয়ে হয়তো কি করবে বা কি ব্যবস্থা নেবে সেই ব্যবস্থাই তারা করবে

বাইরে স্তমাশি পাওয়ার পরে চিন্তায় থাকে সময়

কত কই এই ভাই অরাজি কে সাইড তে মুখ করে কিছু করে

कभी कभी